আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একশো সাত ধারার মামলা। ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারা জনসাধারণের শান্তি ও নিরাপত্তা রক্ষার্থে একটি প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে বিবেচিত হয়। এটি প্রয়োগের মাধ্যমে এমন কোনো ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় যার কার্যকলাপ বা আচরণ জনশান্তি ভঙ্গের ঝুঁকি তৈরি করতে পারে। এই ধারা অনুযায়ী আদালত ব্যক্তি বিশেষকে শান্তি বজায় রাখতে বাধ্য করতে পারেন এবং যদি সেই ব্যক্তি শর্ত লঙ্ঘন করেন তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। একশো সাত ধারার মামলাকে সাধারণ ভাষায় বলা যেতে পারে, যে কোনো ব্যক্তিকে হুমকি দেওয়া হলে ভুক্তভোগী হুমকি থেকে প্রতিরোধ পাইবার জন্য একশো সাত ধারার মামলা করে থাকেন। তবে হুমকিটা এমনও হতে পারে যে যে কোনো বিষয় নিয়ে প্রাণনাশের হুমকি বা পারিবারিক বা সামাজিক শান্তি শৃঙ্খলা নষ্ট হতে পারে বা এমন কোনো কাজ করতে পারে যার কারণে শান্তি শৃঙ্খলা নষ্ট হতে পারে। আর এটাই মূলত একশো সাত ধারার আওতাধীন। একশো সাত ধারার প্রয়োগের উদাহরণ ধরি, একটি গ্রামে দুটি দল আছে যার জমি নিয়ে বিরোধে জড়িত। এই বিরোধ মারামারি ও সহিংসতার দিকে যায়। পুলিশ জানতে পারে যে আসন্ন একটি উৎসবে এই দুই দলের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা আছে, যা জনশান্তি ভঙ্গ করতে পারে। একশো সাত ধারার আওতায় প্রক্রিয়া। যে কোনো ব্যক্তি বা পুলিশ জনশান্তি ভঙ্গের সম্ভাবনা আছে এমন ব্যক্তির বিরুদ্ধে আদালতে আবেদন করতে পারেন। আদালত অভিযোগ শুনে প্রয়োজন মনে করলে অভিযুক্ত ব্যক্তিকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করবেন। অভিযুক্ত ব্যক্তি আদালতে হাজির হয়ে নিজের পক্ষে যুক্তি প্রমাণ দিতে পারেন। আদালত মনে করলে অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে নির্দিষ্ট অঙ্কের বন্ড বা মুচলেকা নিয়ে তাদের জামিন মঞ্জুর করতে পারেন, যাতে তারা ভবিষ্যতে শান্তিভঙ্গ না করেন। ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারা একটি শক্তিশালী আইনগত ব্যবস্থা, যা প্রয়োজনীয় পরিস্থিতিতে ব্যবহার করে জনশান্তি ও নিরাপত্তা রক্ষা করা যায়। এর মাধ্যমে সম্ভাব্য ঝুঁকি ও সমস্যাগুলো পূর্বেই প্রতিরোধ করা সম্ভব হয়, যা সমাজের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হয়।